সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ ড্র করায় পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থানের পরিবর্তন করতে পারেনি ব্রাজিল। এদিকে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করার পরেও জয়ের ধারা অব্যাহত রেখেছে আর্জেন্টিনা। এদিকে ব্রাজিল, উরুগুয়ে ও কলম্বিয়াকে পেছনে ফেলে অবাক করা সাফল্য পেয়েছে প্যারাগুয়ে। তিয়াত্তরতম ম্যাচ শেষে ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অংশের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Y N Shop B D presents football বিশ্বকাপ আপডেটে আপনাকে স্বাগতম। আজ ছয় জুন শুক্রবার দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অংশের পনেরোতম রাউন্ডের প্রথম তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে ব্রাজিল বনাম ইকুয়েডরের মধ্যকার ম্যাচটি গোল শূন্য ব্যবধানে ড্র হয়েছে। এরপর উরুগুয়েকে দুই শূন্য গোলের ব্যবধানে হারিয়েছে প্যারাগুয়ে এবং চিলি বনাম আর্জেন্টিনার মধ্যকার ম্যাচটি এক শূন্য গোলের ব্যবধানে জিতে নিয়েছে আর্জেন্টিনা। এছাড়াও পনেরোতম রাউন্ডের আরও দুটি ম্যাচ আগামীকাল অনুষ্ঠিত হবে, যেখানে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে পেরু। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত দুইটা তিরিশ মিনিটে। এরপর ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে বলিভিয়া, বাংলাদেশ সময় রাত চারটায়। দুটি ম্যাচই রয়েছে সাতই জুন শনিবার। তো আর্জেন্টিনা বনাম চিলির মধ্যকার ম্যাচ দিয়ে বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অংশের পনেরোতম রাউন্ডের প্রথম তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ সর্বমোট তিয়াত্তরতম ম্যাচ শেষ হয়েছে। বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অংশে টোটাল ম্যাচ অনুষ্ঠিত হবে নব্বইটি, যার মাঝে তিয়াত্তরতম ম্যাচ শেষ হয়েছে। আর এই তিয়াত্তরতম ম্যাচ শেষে দলগুলোর পয়েন্ট টেবিলে অবস্থানটা দেখে নেব এক নজরে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার নিয়মিত আপডেট সবার আগে পেতে। তো ছয় জুন শুক্রবার ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অংশের পনেরোতম রাউন্ডের সর্বমোট তিয়াত্তরতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের দশ নম্বরে অবস্থান করছে চিলি। চিলি এ যাবৎ পনেরোটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, চার ম্যাচ ড্র করেছে, নয়টি ম্যাচই হেরেছে চিলি। চিলি সর্বমোট পয়েন্ট পেয়েছে দশ, রয়েছে পয়েন্ট টেবিলের দশ নম্বর অবস্থানে। এরপর পয়েন্ট টেবিলের নয় নম্বর অবস্থান করছে পেরু। পেরু চোদ্দটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, চার ম্যাচ ড্র করেছে, আট ম্যাচ হেরেছে। পেরু সর্বমোট পয়েন্ট পেয়েছে দশ, রয়েছে পয়েন্ট টেবিলের নয় নম্বর অবস্থানে। এরপর পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছে বলিভিয়া। বলিভিয়া চোদ্দটি ম্যাচ খেলেছে, যেখানে চার ম্যাচ জিতেছে, দুই ম্যাচ ড্র করেছে, আট ম্যাচ হেরেছে। বলিভিয়া পয়েন্ট পেয়েছে চোদ্দ, রয়েছে আট নম্বরে। এরপর সাত নম্বর অবস্থানে রয়েছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা চোদ্দটি ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, ছয় ম্যাচ ড্র করেছে, পাঁচ ম্যাচ হেরেছে। ভেনেজুয়েলা সর্বমোট পয়েন্ট পেয়েছে পনেরো, রয়েছে পয়েন্ট টেবিলের সাত নম্বরে। পয়েন্ট টেবিলের ছয় নম্বর অবস্থানে কলম্বিয়া। কলম্বিয়া চোদ্দটি ম্যাচ খেলেছে, যেখানে পাঁচ ম্যাচ জিতেছে, পাঁচ ম্যাচ ড্র করেছে, চার ম্যাচ হেরেছে। কলম্বিয়া পয়েন্ট পেয়েছে সর্বমোট বিশ, রয়েছে পয়েন্ট টেবিলের ছয় নম্বর অবস্থানে। পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে রয়েছে উরুগুয়ে। উরুগুয়ে পনেরোটি ম্যাচ খেলেছে, যেখানে পাঁচ ম্যাচ জিতেছে, ছয় ম্যাচ ড্র করেছে, চার ম্যাচ হেরেছে। উরুগুয়ে সর্বমোট পয়েন্ট পেয়েছে একুশ, রয়েছে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থানে।
এরপর পয়েন্ট টেবিলের চার নম্বরে থাকা দলটির অবস্থান দেখার আগে আপনাদেরকে জানিয়ে দেই, আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের হোম এবং অ্যাওয়ে জার্সি অর্ডার করতে পারবেন আমাদের YN Shop BD থেকে। শুধুমাত্র বাংলাদেশ ফুটবল দলের জার্সি নয়, আপনারা চাইলে আর্জেন্টিনা, ব্রাজিল সহ ক্লাব ফুটবলের জার্সিগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের YN Shop BD থেকে। তাই তো ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের পেজটা ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো এরপর পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে ব্রাজিল। ব্রাজিল পনেরোটি ম্যাচ খেলেছে, যেখানে ছয়টি ম্যাচ জিতেছে, চার ম্যাচ ড্র করেছে, পাঁচটি ম্যাচ হেরেছে ব্রাজিল। ব্রাজিল সর্বমোট পয়েন্ট পেয়েছে বাইশ, রয়েছে পয়েন্ট টেবিলের চার নম্বর অবস্থানে। পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থানে রয়েছে প্যারাগুয়ে। প্যারাগুয়ে পনেরোটি ম্যাচ খেলেছে, যেখানে ছয় ম্যাচ জিতেছে, ছয় ম্যাচ ড্র করেছে, তিনটি ম্যাচ হেরেছে প্যারাগুয়ে, সর্বমোট পয়েন্ট পেয়েছে চব্বিশ। পয়েন্ট টেবিলের দুই নম্বর অবস্থানে রয়েছে ইকুয়েডর। ইকুয়েডরও পনেরোটি ম্যাচ খেলেছে, যেখানে সাত ম্যাচ জিতেছে, ছয় ম্যাচ ড্র করেছে, দুইটি ম্যাচ হেরেছে। ইকুয়েডর সর্বমোট পয়েন্ট পেয়েছে চব্বিশ, রয়েছে পয়েন্ট টেবিলের দুই নম্বর অবস্থানে। এরপর পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা এ যাবৎ পনেরোটি ম্যাচ খেলেছে, যেখানে এগারো ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে, তিনটি ম্যাচ হেরেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা সর্বমোট পয়েন্ট পেয়েছে চৌত্রিশ, রয়েছে পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থানে। এবং এই গ্রুপে অবস্থান করা দশটি দলের মাঝ থেকে একমাত্র আর্জেন্টিনা দলটি ইতিমধ্যেই দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিটটা অফিসিয়ালভাবে নিশ্চিত করেছে। বাকি দলগুলো এখনও অফিসিয়ালভাবে জায়গা নিশ্চিত করতে পারেনি, তাদের মাঝে চলছে প্রতিযোগিতা। তো এখানে পয়েন্ট টেবিলের দুই নম্বরে থাকা ইকুয়েডরের দিকে যদি আপনারা তাকান, তো ইকুয়েডর কিন্তু ম্যাচ জিতেছে সাতটি, সাতটি ম্যাচ জিতে ইকুয়েডর পয়েন্ট পেয়েছে তিন সাতা একুশ, এরপর ছয়টা ম্যাচ ড্র করায় ছয় পয়েন্ট পেয়েছে, তাহলে সর্বমোট পয়েন্ট গিয়ে দাঁড়ায় ইকুয়েডরের সাতাশ। কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ পয়েন্ট। তো এখানে মূলত ইকুয়েডরের তিনটা পেনাল্টি পয়েন্ট রয়েছে, তিন পয়েন্ট মাইনাস হয়েছে। এর কারণ হলো ইকুয়েডরের একজন খেলোয়াড় তার নিজের বয়সের ভুল জন্ম সনদ প্রদান করেছিল, অর্থাৎ জন্ম সনদ জালিয়াতির যে ঘটনা, এই অপরাধের কারণে ইকুয়েডর দলটিকে তিনটি পেনাল্টি পয়েন্ট দিয়েছে ফিফা, যার কারণেই কিন্তু ইকুয়েডরের পয়েন্ট সাতাশ না হয়ে চব্বিশ হয়েছে। এ বিষয় নিয়ে অনেকেরই বিভ্রান্ত থাকতে পারে, বিষয়টা ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে। তো এখান থেকে যদি আপনাদেরকে জানিয়ে দেই যে দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে কনমেবল থেকে কতটি দল সরাসরি টিকিট নিশ্চিত করবে, তো দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে কনমেবল থেকে সরাসরি জায়গা নিশ্চিত করবে ছয়টি দল এবং একটি দল আসবে ইন্টার কনফেডারেশন প্লে অফ থেকে। তো বাছাই পর্বে প্রত্যেকটা দল আঠারোটা করে ম্যাচ খেলবে, যার ফলে এখানে সর্বমোট নব্বইটি ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রতিটি দল যখন আঠারোটা করে ম্যাচ খেলবে এবং এই বাছাই পর্বের নব্বইতম ম্যাচ শেষ হবে, এরপর পয়েন্ট টেবিলের এক থেকে ছয় নম্বরে যে ছয়টি দল থাকবে সেই ছয়টি দল কিন্তু সরাসরি দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে।
আঠারোটি ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের সাত নম্বরে যে দলটি থাকবে সেই দলকে খেলতে হবে ইন্টার কনফেডারেশন প্লে অফ। সেই প্লে অফে ভালো পারফরমেন্স যদি করতে পারে তাহলে সাত নম্বরে থাকা দলটি কিন্তু আপনার দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিটটা আলাদা বাছাই পর্ব থেকে জায়গা নিশ্চিত করতে পারবে। তো এখান থেকে প্রশ্ন আসতেই পারে, ব্রাজিল কি পারবে দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে? তো এমন প্রশ্নের উত্তরে আপনাকে বলতে হবে যে ব্রাজিলের এখনও এমন খারাপ দিন আসে নাই যে অন্তত ফুটবল বিশ্বকাপের টিকিটটা তারা নিশ্চিত করবে। বিশ্বকাপে ভালো পারফরমেন্স করবে কিনা তার গ্যারান্টি কেউ দিতে পারবে না, বাট ফুটবল বিশ্বকাপে যে ব্রাজিল কোয়ালিফাই করবে এতটুকু নিশ্চিত থাকেন, যদি কোনো কাকতালীয় বা অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। তো মূলত একমাত্র আর্জেন্টিনায় দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিট এখান থেকে নিশ্চিত করেছে। এছাড়াও এএফসি এশিয়ান থেকে এশিয়া থেকে আরও চারটা দল জায়গা নিশ্চিত করে ফেলেছে ইতিমধ্যে। তো এএফসি কোয়ালিফায়ার্সের যে পয়েন্ট টেবিল নিয়ে আলোচনা করব সেখানে আপনাদেরকে সেই বিষয় নিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন যদি আমরা এক নজরে পরবর্তী ম্যাচের সময়সূচিটা দেখে নেই, তো পরবর্তী ম্যাচটা কিন্তু আগামীকালই রয়েছে, আপনারা কিন্তু জেনে থাকবেন আগামীকাল সাতই জুন শনিবার। বাছাই পর্বের চুয়াত্তরতম ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে পেরু, বাংলাদেশ সময় রাত দুইটা তিরিশ মিনিটে, এবং পঁচাত্তরতম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে বলিভিয়া, বাংলাদেশ সময় রাত চারটায়। তো এই দুটি ম্যাচের মধ্য দিয়ে কিন্তু পনেরোতম রাউন্ডের খেলা শেষ হবে। এরপর ষোলোতম রাউন্ডের ম্যাচ রয়েছে কিন্তু এগারোই জুন, এগারোই জুন বুধবার, এগারোই জুন বুধবার ষোলোতম রাউন্ডের পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত হবে। তো এখন যদি আমরা দেখে নেই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা, তো এই তালিকায় তালিকার তিন নম্বর অবস্থানে রয়েছে ডারউইন নান্স, উরুগুয়ের খেলোয়াড় ডারউইন নান্স এ যাবৎ গোল করেছেন পাঁচটি। তালিকার দুই নম্বরে অবস্থান করছেন লুইস দিয়াস, লুইস দিয়াস তিনি কলম্বিয়ার খেলোয়াড়, গোল করেছেন ছয়টি। তালিকার এক নম্বরে রয়েছেন লিওনেল মেসি, আর্জেন্টাইন খেলোয়াড় মেসি গোল করেছেন ছয়টি, ছয়টি গোল করে বর্তমানে সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকায় এক নম্বরে রয়েছেন মেসি। তো এই ছিল কিন্তু দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অংশের বাছাই পর্বের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, পূর্ববর্তী ম্যাচের ফলাফল এবং সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। তো পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, এবং আপনার পছন্দের দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে যোগাযোগ করুন YN Shop BD-তে। এছাড়াও চাইলে আপনি জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও কিন্তু লিখে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি আমরা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে YN Shop BD-র অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা পেজটা ভিজিট করে আমাদের সকল প্রকার জার্সির কালেকশন সম্পর্কে দেখে আসবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।